অনেক দিন হলো পরিবারের সবাই মিলে ঘুরতে যাই না, তবে আজকে সবাই মিলে হঠাৎ করেই মিলিটারি মিউজিয়ামে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে কি কি করলাম, কি দেখলাম এবং সময়গুলো কিভাবে কাটালাম সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। এটি হচ্ছে মিলিটারি মিউজিয়ামের টিকিট কাউন্টার। এখান থেকে দুশো টাকা দামে টিকিটগুলো ক্রয় করতে হয়। আর এই যে দেখছো বাইরের এত সুন্দর পরিবেশ, এটা হচ্ছে মিলিটারি মিউজিয়ামের বাইরের অংশ। আর এরপরে চলে এসেছি মিউজিয়ামের ভিতরের অংশে। এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো সব জিনিস রয়েছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিলাম আমরা সর্বপ্রথমে। আর এখানে বিশেষ করে বাচ্চাদের কিন্তু বেশি ভালো লাগবে। এখানে থ্রি ডি ইফেক্ট করা আছে আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এবার এমন কিছু জিনিস দেখাবো যা দেখলে আপনার কাছে মনে হবে এগুলো মনে হয় সত্যি মানুষ, কিন্তু এগুলো কিন্তু মানুষ নয়, একটি কাঠামো মাত্র। প্রত্যেকটা জিনিস এত সুন্দর সাজানো গোছানো, এত রিয়েলিস্টিক লাগে। আর এটা হচ্ছে আগে যখন রোহিঙ্গাদের ক্যাম্প তৈরি করা হয়েছিল কিভাবে তা তৈরি করা হবে সেটি নির্ধারণের জন্য। এটি হচ্ছে পদ্মা সেতুর কাঠামো। আর এই জাদুঘরে আমরা গিয়েছিলাম। এখানে কিন্তু প্রাচীন ঢাল, তলোয়ার, যুদ্ধজাহাজ থেকে শুরু করে পলাশির যুদ্ধ, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন অঙ্গভঙ্গি এবং ছবির মাধ্যমে। এছাড়া আধুনিক সামরিক সরঞ্জাম, বিমান, নৌযুদ্ধের দৃশ্য এবং বীরশ্রেষ্ঠদের অবদানও প্রদর্শিত হয়। আর এটা দেখছেন, এটা হলো অষ্টাদশ শতাব্দীর কামান। আর এগুলো দেখলে মনে হয় যেন আসলে অন্য জগতে চলে এসেছি। যাই হোক, সব কিছু ঘুরে দেখলাম, সব কিছু ভিডিও আকারে প্রকাশ করা সম্ভব হয়ে ওঠেনি। আর এখানে এমনিতে ভিডিও করতে দিতে চায় না। এই বেঞ্চটাতে আমার বসার এত বেশি ইচ্ছা ছিল, কিন্তু আমার সুযোগ হয়ে ওঠেনি। এই পরিবেশটা এত বেশি ভালো লেগেছিল আমার কাছে, মনোমুগ্ধকর। এরপরে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বেশ দূর চলে গিয়েছি। এখানে বেশ কিছু বনল ফুল দেখেছিলাম, কয়েকটি তুলে নিয়েছি। আর এরপরে আমরা দেখলাম একটি মামা ফুচকা ঝালমুড়ি বিক্রি করছে। সেখানে গিয়ে আমরা ফুচকা ঝালমুড়ি নিয়ে নিলাম। আর মামার ফুচকাটা এত বেশি মজার ছিল। আর এরকম ফুচকা আমি খেয়েছিলাম উত্তরা থেকে, উত্তরা চোদ্দো নম্বর সেক্টরে আছে। আর এই মামার ফুচকা দুটাই কিন্তু দারুণ স্বাদ ছিল। এরপরে মেট্রো রেলের দিকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তবে মেট্রো রেলের অবস্থা যা ছিল, কোনোভাবে মেট্রোতে ওঠা যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। প্রথমটা মিস করে দ্বিতীয়টাতে করে লাস্ট।